om shanti. परमात्म प्राप्तियों से संपन्न आत्मा की निशानी होलीएस्ट, हाईएस्ट और रिचेस्ट। পরমাত্মার কাছ থেকে যে প্রাপ্তি করেছে এবং সম্পন্ন আত্মা, তো সেই সম্পন্ন আত্মার নিশানিই হচ্ছে হোলিয়েস্ট, হাইয়েস্ট আর রিচেস্ট। বিশ্ব পরিবর্তক बाप दादा हर एक बच्चों के मस्तक में तीन परमात्म विशेष प्राप्तियां देख रहे हैं। বিশ্ব পরিবর্তক বাপদাদা প্রত্যেক বাচ্চার মস্তকে তিনটে পরমাত্মার বিশেষ প্রাপ্তিকে দেখছেন। তো এক নম্বর প্রাপ্তি হচ্ছে হোলিয়েস্ট, दूसरा হাইয়েস্ট, তিসরা হচ্ছে রিচেস্ট। এই জ্ঞানের ফাউন্ডেশনই হচ্ছে হোলি, অর্থাৎ পবিত্র হওয়া। পবিত্রতা শুধুমাত্র ব্রহ্মচর্য নয়, মন, বচন, কর্ম, সম্বন্ধ সম্পর্কেও পবিত্রতা দরকার। বাবা বলেন যে তোমরা দেখো পরমাত্ম ব্রাহ্মণ আত্মা आदि मध्य अंत तीनों ही काल में होलीएस्ट रहती है। সঙ্গম যুগে যে ব্রাহ্মণ আত্মা, তো এই ব্রাহ্মণ আত্মা বাবা বলছেন তিন কালেই হোলিয়েস্ট থাকে। প্রথমত যখন পরম ধামে আত্মা থাকে, ওখানে আত্মা পবিত্র থাকে এবং পরম ধাম থেকে এই সৃষ্টিতে অর্থাৎ ধরাধামে সত্যযুগে যখন পা রাখে, যেটাকে বলা হয় আদিকাল, তো সেই সময় দেবতা রূপে হোলিয়েস্ট থাকে, অর্থাৎ পবিত্র থাকে। তো পবিত্রতা ওখানে আত্মাও পবিত্র থাকে এবং যে শরীরে থাকে সেই প্রকৃতি, সেখানে প্রকৃতিও পবিত্র থাকে, অর্থাৎ সুন্দর থাকে এবং সংসারে থেকেও আত্মা পবিত্র থাকে। তো বাবা কি বলেন, অন্য আত্মারাও পবিত্র থাকে, কিন্তু প্রশ্ন হচ্ছে তোমরা যে আত্মা পবিত্র থাকো, তো তোমাদের স্বপ্নের মধ্যেও অপবিত্রতা মন বুদ্ধিকে টাচ করে না।
যেটাকে বলা হয় দেব আত্মারূপে থাকো, তো সেই পবিত্রতা হচ্ছে শ্রেষ্ঠ পবিত্রতা। মানা এতখানি হোলিয়েস্ট থাকো, তো এই হোলিয়েস্টের সাথে হাইয়েস্ট ভি থাকো। তো সব থেকে উঁচার থেকে উঁচা ব্রাহ্মণ আত্মা, আর উঁচা থেকে উঁচা তোমরা বাবার বাচ্চা। তো আদি সময় পরম ধামেতে হাইয়েস্ট অর্থাৎ বাবার সাথে সাথে থাকো। মধ্য অবস্থায় পূজ্য আত্মা হয়ে যাও। এবং ওখানে কত সুন্দর মন্দির তোমাদের তৈরি হয় ভক্তি মার্গে, এবং দেখা যায় পূজাও তোমাদের বিধিপূর্বক হয়। যতখানি বিধিপূর্বক পূজা তোমাদের হয়, তোমাদের মন্দির বানানো হয়, অতখানি বিধিপূর্বক পূজা অন্য কারোর হয় না। দেবতা রূপে যতখানি বিধিপূর্বক পূজা হয়। তো সেই কারণে তোমরা হোলিয়েস্ট আর হাইয়েস্ট হো, সাথে সাথে রিচেস্ট ভি হো। आप श्रेष्ठ आत्माएं সারা কল্প রিচেস্ট হো। বাবা কি বলেন? তোমরা শ্রেষ্ঠ আত্মা সারা কল্পে রিচেস্ট থাকো, ধনী থাকো, ধনবান থাকো না। বাবা বলেন তোমাদের সম্পদ বা খাজানা স্মৃতিতে আছে? তোমরা কত সম্পদের মালিক, অবিনাশী সম্পদ বা অবিনাশী খাজানার মালিক তোমরা। তো এই একটা জন্মে যে সম্পদকে তোমরা গ্রহণ করছো সেটা অনেক জন্ম ধরে চলতে থাকে, আর এই অনেক জন্মের খাজানা অন্য কারোর কিন্তু চলে না। তোমরা যারা হাইয়েস্ট হোলিয়েস্ট রিচেস্ট আত্মা, তাদেরই এই সম্পদ একটা জন্মের অনেক জন্ম ধরে চলতে থাকে। তোমাদের সম্পদ হচ্ছে আধ্যাত্মিক সম্পদ, শক্তির সম্পদ, জ্ঞানের সম্পদ, গুণের সম্পদ, শ্রেষ্ঠ সংকল্পের সম্পদ, বর্তমান সময়ের সম্পদ। এই সব সম্পদ জন্ম বাই জন্ম চলতেই থাকে। এই এক জন্মের প্রাপ্ত হয়েছে যে সম্পদ বা সম্পত্তি, এটাই সাথে চলতে থাকে। কেননা সর্ব খাজানা বা সম্পত্তির দাতা পরমাত্মা বাবার মাধ্যমেই আমাদের প্রাপ্ত হয়েছে। তো এই নেশা কি আছে যে আমাদের সর্বখাজানার অধিকারী আত্মা আমরা? আর এই আধ্যাত্মিক সর্বসম্পদের অধিকার প্রাপ্ত করার জন্য আমাদের সহজ যোগী হতে হবে।
বাবার স্মরণের যে শক্তি, সেই শক্তিরূপী সম্পদকে জমা করতে হবে। এই সময় তোমরা সর্বসম্পদে সম্পন্ন বেফিকর বাদশাহ তোমরা, তোমাদের কোনো ফিকর নেই, অর্থাৎ দুশ্চিন্তা নেই। কেন দুশ্চিন্তা নেই? কারণ এই সম্পদকে কোনো চোর লুটপাট করতে পারবে না, না রাজা খেতে পারবে, না জলে ডুবে যাবে। তো সেই কারণে তোমরা হচ্ছ বেফিকর বাদশাহ, নিশ্চিন্ত রাজা। তো এই সম্পদ তোমাদের স্মরণে আছে না? বা বলছেন স্মরণে আছে তো। जितना प्यारा संबंध होता है उतनी याद সত আতি है। যত ভালোবাসার সম্বন্ধ হয় তত বেশি স্মরণে চলে আসে। কেন? কারণ সম্বন্ধের মধ্যে স্নেহ থাকে, আর যেখানে স্নেহ থাকে তো স্নেহীকে সর্বদাই স্মরণ করা যায়, কখনো মুশকিল হয় না। বরঞ্চ যার প্রতি স্নেহ থাকে তাকে ভুলে যাওয়া সেটাই মুশকিল হয়ে যায়। তো সর্বসম্বন্ধ কার সাথে? বাবার সাথে না? তো বাবাকে ভুলে যাওয়াটাই মুশকিল হবে। তো তখন নিজেকে সহজ যোগী অনুভব করতেও কোনো মুশকিল হবে না, সহজ লাগবে। বাবার সাথে যখন সম্বন্ধ, বাবার প্রতি তো স্নেহ আছে, আর স্নেহ থাকার কারণে ইয়াদ করা অনেক সহজ হয়ে যায় আর প্রাপ্তিও সামনে চলে আসে। जो भी अविनाशी खजाने हैं तो उन सभी खजाने को प्राप्त करने की विधि है बिंदी। যে সকল অবিনাশী সম্পদ বা খাজানা আছে, এই সকল খাজানাকে বা সম্পদকে প্রাপ্তি করার বিধি হচ্ছে বিন্দি লাগানো। যেমন বিনাশী সম্পদে যত বিন্দি লাগাবে তত বাড়তে থাকে। তো বিন্দি লাগানো মানে যেমন একের পিঠে একটা বিন্দি হলে সেটা দশ, আর একটা বিন্দি লাগালে একশো, তারপরে বিন্দি লাগালে হাজার, এইভাবে যেমন বাড়তে থাকে। তো এখানেও বাবা বলছেন বিন্দি লাগাও। তো এক হচ্ছে আমি আত্মা বিন্দি, দ্বিতীয় হচ্ছে বাবা বিন্দি, তৃতীয় হচ্ছে ড্রামা মে যা কিছু হয়ে গিয়েছে সেটাও বিন্দি, অর্থাৎ ফুল স্টপ লাগাও। তো বিন্দি লাগানো আসে কি? তো বাবা বলেন যা কিছুই হোক না কেন সেকেন্ডের মধ্যে যখন তুমি বিন্দি লাগিয়ে দেবে, অর্থাৎ ফুল স্টপ লাগাতে পারবে, তো তোমার ভেতরে খুশি আসবে। এই সকল সম্পদ তুমি যে ব্রাহ্মণ আত্মা, তো ব্রাহ্মণ জীবনের অধিকারী তুমি, কারণ বাচ্চা মানে অধিকারী আত্মা হয়ে যাওয়া। বিশেষ করে তিন সম্বন্ধের অধিকারকে প্রাপ্ত করা, পরমাত্মা বাপকে বাবা বানানো, শিক্ষক বানানো আর সদ্গুরু বানানো। তো এই তিন সম্বন্ধের পালনা আমরা পেয়ে থাকি। পড়াই দিয়ে আমরা ইনকাম করে থাকি, সদ্গুরুর মাধ্যমে আমরা বরদান বা আশীর্বাদকে প্রাপ্ত করি। তো কত সহজ বরদান বা আশীর্বাদ মিলতে থাকে, কেননা বাচ্চার জন্মসিদ্ধ অধিকার আছে বাবার কাছ থেকে বরদান প্রাপ্ত করার। বাপদাদা প্রত্যেক বাচ্চার জমার খাতা চেক করতে থাকে। তো বাবাও কি বলেন বাচ্চাদেরকে? বাচ্চাদেরকে এটাই বলে যে তোমরাও তোমাদের প্রতিটা সময়ের জমা করার খাতাকে চেক করো, জমা হয়েছে কি জমা হয়নি। তো তার বিধি হচ্ছে যে কর্ম তুমি নিজে করেছো সেই কর্ম করার পরে নিজে কতখানি সন্তুষ্ট হয়েছ এবং যার সাথে কর্ম করেছো সেই আত্মাও কতখানি সন্তুষ্ট হয়েছে। তো দুজনেই যদি সন্তুষ্ট থাকো তাহলে বুঝে নাও জমার খাতা জমা হয়েছে। যদি কর্ম করার পরে নিজের মধ্যেই সন্তুষ্টতা না আসে বা যে সাথীর জন্য করেছো তার মধ্যেও যদি সন্তুষ্টতা না আসে তাহলে বুঝে নাও এটা জমা হয়নি। बाप दादा सभी बच्चों को समय की सूचना भी देते रहते हैं। বাপ দাদা প্রত্যেক বাচ্চাকে সময়ের সূচনা দিয়ে থাকেন।
এই বর্তমান সঙ্গমের যে সময়, সারা কল্পের মধ্যে শ্রেষ্ঠ থেকেও শ্রেষ্ঠ সময়, কেননা এই সঙ্গমেই শ্রেষ্ঠ কর্মের বীজ রোপণ করার সময় এবং প্রত্যক্ষ ফল প্রাপ্ত করার সময়। এই সঙ্গমের সময় এক একটা সেকেন্ড হচ্ছে শ্রেষ্ঠ থেকেও শ্রেষ্ঠ। बाप दादा ने सहज विधि सुनाई है कि निरंतर याद के लिए एक विधि अपनाओ, विधि बनाओ। सारे दिन में दो शब्द सभी बोलते हो और अनेक बार बोलते हो। वह दो शब्द है मैं और मेरा। তো বাপ দাদা সহজ বিধি শুনিয়েছিলেন, নিরন্তর বাবার ইয়াদে থাকার জন্য বিধি বানাতে বলেছিলেন এবং সারা দিনের মধ্যে দুটো শব্দ বলতে থাকে অনেকবার, সেটা আমি আর আমার। তো বাবা কি বলেন যে যখন আমি শব্দ বলতে থাকো, তো বাবা তো বাচ্চাদের পরিচয় দিয়ে দিয়েছে, আমি অর্থাৎ আত্মা। একলা আমি এটা ভাববো না, আমি আত্মা। আর সাথে কি চিন্তন করতে হবে? শুধুমাত্র আত্মা না, আমি শ্রেষ্ঠ আত্মা। পরমাত্মা যে আমাকে পালন করছে, সেই পরমাত্মার পালনা অর্থাৎ ছত্র ছায়ার মধ্যেই আমি আছি, আমি সেই রকম আত্মা। আর যখন আমার শব্দ বলো, তো আমার শব্দ কেমন হতে হবে? আমার অর্থাৎ আমার কে হতে পারে? পরমাত্মা বাবা হচ্ছে আমার। সেই কারণে যখন আমি আর আমার বলবো, তখন এটাই স্মৃতির মধ্যে যেন থাকে, আমি আত্মা আর বাবা আমার। যত বাবাকে আমার ভাববে তত সহজে যোগ লাগবে, অর্থাৎ সহজ যোগী হয়ে যাবে। কারণ আমার যেটা হয় সেটা মানব কখনো ভুলে যায় না। তো সারা দিনের মধ্যে দেখো বাবাকে আমি কতবার আমার অনুভব করেছি। তো এই বিধি দিয়ে নিরন্তর সহজ যোগী হয়ে যাবে। তো বাপ দাদা সেই কারণে সমানের সিটেতে বসায়। তো সমানের লিস্ট বার করতে বলেন যে সমানের লিস্ট যখন আসবে তো তখন দেহের অভিমান সমাপ্ত হয়ে যাবে, দেহের ভান মিটে যাবে। সমান অর্থাৎ আত্মার শ্রেষ্ঠ স্থিতির স্থান চলে আসবে বুদ্ধিতে। আর যতখানি সমানের মধ্যে স্থির হবে তত বেশি অন্য আত্মাকে সম্মান দেবে। তো সমানের স্থিতিতে স্থির থাকার বাবা কি বলেন, অভ্যাস করো। बाप दादा सदा कहते हैं कि सारे दिन में खुशी कभी नहीं गवाओ। বাপ দাদা বাচ্চাদেরকে কি বলেন, সারা দিনে খুশি কখনোই নষ্ট করবে না। কেন? কারণ খুশি এত সুন্দর জিনিস, এর মতন কোনো জিনিস হতেই পারে না। এক খুশি থাকলে শরীর সুস্থ সবল থাকে, যেটাকে বলা হয় হেলথ। হেলথের থাকে ওয়েলথ, আর তার সাথে হ্যাপিনেস ভি থাকে। খুশি নেই তো জীবন নিরস। যদি খুশি না থাকে জীবন তো থেকে যায়, কিন্তু সেই জীবনে কোনো রস থাকে না, নিরস থাকে। তো খুশির সমান কোনো সম্পদ হতেই পারে না। বাবা এসে বাচ্চাদেরকে অবিনাশী খুশিরূপী সম্পত্তি দিচ্ছেন। তো বাবার এই অমূল্য সম্পদকে কখনো নষ্ট করো না, সর্বদাই খুশিতে থাকো। বাপদাদা কি বলেন, তুমি নিজে খুশিতে থাকো এবং অন্য আত্মাকে খুশি বেঁটে দাও, মানে খুশি দাও। যে যত খুশি দেবে তো তার সম্পদরূপী খুশি আরও বেশি বাড়তে থাকবে। বাবা বলেন অনুভব করে দেখো, অনুভব করে দেখো, তুমি যদি খুশি বাঁটতে থাকো তো তোমার কাছে খুশি আরও বেশি বাড়তে থাকবে। खुश ना रहने का कारण नहीं बनना, নিবারণ বা সমাধান স্বরূপ बनना है। খুশি থাকবে না তার জন্য কোনো কারণ হয়ে যেও না, কারণ না হয়ে নিবারণ বা সমাধান স্বরূপ হতে হবে। बच्चे डबल सेवा करना है, मनसा और साथ भी बच्चा सेवा करो। मनसा शक्ति द्वारा आत्माओं की आत्मिक वृत्ति बनाओ। বাবা বাচ্চাদের ডবল সেবা করতে বলেন, মনসা সেবা তার সাথে বাচ্চা সেবা। মনসা শক্তির মাধ্যমে আত্মাদের আত্মিক বৃত্তি বানাতে বলছেন, বায়ুমণ্ডলকে পরিবর্তন করতে বলে।
বাবা বলেন যে আত্মাদের যে এত দুঃখ বেড়ে চলেছে, তো তার জন্য তোমাদের দয়া আসে না? তোমাদের জড় চিত্রের সামনে গিয়ে চিল্লাতে থাকে, দয়া করো, দয়া করো, কৃপা করো। নিজেদের ওপরেও দয়া করতে হবে এবং অন্য আত্মাদের ওপর দয়া করতে হবে। তো নিজেদের পরিবর্তনের গতি যত ফাস্ট হবে, তবেই বিশ্ব পরিবর্তনের গতি বাড়বে। এক সেকেন্ডের মধ্যে মনের মালিক হয়ে বাবা আমার সংসার দুসরা না কই, এই একাগ্র স্মৃতির মাধ্যমে মনের মধ্যে মনকে একটা জায়গায় স্থির করো। যে বাচ্চা নিজের সমানের সিটেতে সেট হয়ে থাকে, সেই বাচ্চা সর্বদাই রেহেমদিল অর্থাৎ দয়ালু হয়ে বিশ্বের আত্মাদেরকে মনসা শক্তির মাধ্যমে কিছু না কিছু আঁচলি দিতেই থাকে বা অঞ্জলি দিতেই থাকে। সুখ শান্তি যে আত্মা দেয়, সেই আত্মা দয়ালু কৃপালু বলা হয় সেই আত্মাকে। সুইট সাইলেন্স কি লাভলীন স্থিতি দ্বারা নষ্ট মহা সমর্থ স্বরূপ ভব। সুইট অর্থাৎ মিঠা সাইলেন্সের যে লাভলীন স্থিতি, সেই স্থিতির মাধ্যমে নষ্ট মহা হতে হবে এবং সমর্থ স্বরূপ হতে হবে। দেহ, দেহের যে সম্বন্ধ, দেহের যে সংস্কার বা স্বভাব বা নেচার, ব্যক্তি বা বৈভব, বায়ুমণ্ডল ভাইব্রেশন, এই সব কিছু থেকেও এই জিনিসগুলো যেন নিজের দিকে আকর্ষিত না করে। সবাই চিল্লাতে থাকবে, অথচ তোমরা অচল থাকবে। প্রকৃতি মায়া লাস্ট সময় তোমাদেরকে খেঁচার জন্য বা খিঁচতে থাকার জন্য অনেক চেষ্টা করবে, কিন্তু তোমরা আত্মারা বাবার মানে দেহের ভান থেকে এক ন্যারে এবং বাবার ভালোবাসায় যে প্যারে থাকবে, সেই প্যারে স্থিতিতে থাকার কারণে, লাভলীন অবস্থায় থাকার কারণে তোমরা সব কিছু দেখেও দেখবে না, শুনেও শুনবে না। এটাই হচ্ছে সুইট সাইলেন্ট স্বরূপের লাভলীন স্থিতি। যখন এই রকম স্থিতি তৈরি হয়ে যাবে তখন বলা হবে নষ্ট মহা সমর্থ স্বরূপ আত্মার সমর্থ স্বরূপ আত্মা এবং বরদানী আত্মা। হোলি হংস বন অবগুণ রূপী কাঁকর কো ছোর আচ্ছাই রূপী মতি চুকতে চলো। হোলি হংস আত্মা হতে হবে, অবগুণরূপী কাঁকড়কে ত্যাগ দিতে হবে এবং গুণরূপী বা ভালো যেটা সেই মতিকে জীবনে গ্রহণ করতে হবে, তবেই কিন্তু হোলি হংস বলা হবে। om shanti.